মাত্র ২৬ দিনের ব্যবধানে একই নারীর শরীর থেকে তিনটি সন্তানের জন্ম। আরিফা সুলতানা একজন সাধারণ গৃহিণী। ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসে যশোরের একটি হাসপাতালে জন্ম নেন একটি পুত্র সন্তান। সন্তান জন্মের পর পরিবার আনন্দের জোয়ারে বয়ে যায়। সবাই ভেবেছিল এখন মা ও নবজাতক একটি প্রশান্ত সময়ে বিশ্রাম নেবেন। আরিফার স্বামী ও পরিবারের সদস্যরা নবজাতককে ঘিরে নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেন। কিন্তু এই আনন্দ বেশিদিন স্থায়ী হয়নি। মাত্র ২৬ দিন পর আরিফা হঠাৎ তীব্র পেটে ব্যথায় কাতরাতে শুরু করেন। প্রথমে পরিবারের সদস্যরা ভেবেছিলেন এটা হয়তো প্রসব পরবর্তী কোনো জটিলতা, কিন্তু ব্যথার তীব্রতা বাড়তে থাকায় তাকে দ্রুত যশোরের আদ-দ্বীন হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর একটি বিস্ময়কর তথ্য জানতে পারেন। আরিফার শরীরে আরেকটি গর্ভ রয়েছে এবং এবার তিনি যমজ সন্তানের মা হবেন। চিকিৎসকরা জানান, আরিফার শরীরে রয়েছে একটি বিরল শারীরবৃত্তিক অবস্থা, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ইউটেরাস ডিডেলফাইস বা দ্বৈত জরায়ু। এই অবস্থায় একজন নারীর শরীরে দুটি পৃথক জরায়ু গঠিত হয়, প্রায় দুটি আলাদা সার্ভিক্স এবং কখনো কখনো দুটি পথের সঙ্গে। এটি একটি জন্মগত অবস্থা যা ভ্রূণের বিকাশের সময় জরায়ুর গঠন প্রক্রিয়ার ত্রুটির কারণে ঘটতে পারে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি ২০০০ জন নারীর মধ্যে একজনের এই অবস্থা দেখা যায়। তবে দুটি জরায়ুতে একই সময়ে গর্ভধারণের ঘটনা অত্যন্তই বিরল। প্রায় ২৫,০০০ জনের মধ্যে একজনের ক্ষেত্রেই এমনটা ঘটতে পারে। আরিফার ক্ষেত্রে ঠিক এমনই ঘটেছে। তার দুটি জরায়ুতে একই সময়ে গর্ভধারণ হয়েছিল, কিন্তু প্রথম সন্তানের জন্মের সময় দ্বিতীয় জরায়ুর গর্ভের অস্তিত্ব ধরা পড়েনি। কেন জানা যায়নি তার দ্বিতীয় গর্ভের কথা? আরিফা গর্ভাবস্থায় কখনো আল্ট্রাসনোগ্রাফি করাননি। বাংলাদেশের গ্রামীণ এলাকায় বসবাসকারী অনেক নারীর মতো তিনিও চিকিৎসা সুবিধার সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক অবস্থার কারণে নিয়মিত প্রসবপূর্ব পরীক্ষা করাতে পারেননি। ফলে তার প্রথম গর্ভাবস্থার সময় দ্বিতীয় জরায়ুতে থাকা যমজ সন্তানের অস্তিত্ব কেউই জানত না। প্রথম সন্তানের জন্য স্বাভাবিকভাবে হওয়ার চিকিৎসা করা গেলেও দ্বিতীয় সন্তানের গর্ভ সম্পর্কে সন্দেহ করেননি। যখন দ্বিতীয়বার প্রসব ব্যথা শুরু হয়, তখনই চিকিৎসকরা আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে দ্বিতীয় জরায়ুতে যমজ সন্তানের উপস্থিতি নিশ্চিত করেন। এরপর দ্রুত সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম হয়। অসাধারণভাবে মা ও তিন সন্তান সম্পূর্ণই সুস্থ ছিলেন এবং কোনো জটিলতা ছাড়াই প্রসবটি সম্পন্ন হয়। যশোরের আদ-দ্বীন হাসপাতালের চিকিৎসকরা এই বিরল ঘটনার সম্মুখীন হয়ে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। ডক্টর শিলা পোদ্দার, যিনি আরিফার চিকিৎসার তত্ত্বাবধান করেছেন, সংবাদ মাধ্যমকে জানান, "এটি আমার চিকিৎসা জীবনের একটি অসাধারণ ঘটনা। আমরা প্রথমে বিশ্বাস করতেই পারিনি একজন নারী মাত্র ২৬ দিনের ব্যবধানে আবারও মা হতে পারেন। তবে সময় মতো সিজারিয়ান করার কারণে মা এবং সন্তানরা ভালো আছেন।" চিকিৎসকরা জানান, ইউটেরাস ডিডেলফাস অবস্থার কারণে গর্ভধারণ ও প্রসবের ক্ষেত্রে জটিলতার ঝুঁকি থাকতে পারে, যেমন অকাল প্রসব, গর্ভপাত বা জন্মগত ত্রুটির সম্ভাবনা একটু বেশিই থাকে। কিন্তু আরিফার ক্ষেত্রে ভাগ্যক্রমে কোনো জটিলতা দেখা যায়নি। সময়মতো চিকিৎসা এবং হাসপাতালের দক্ষতার কারণে তিনটি শিশুই সুস্থভাবে জন্মগ্রহণ করেছেন। আরিফা সুলতানের এই ঘটনা শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিবিসি, সিএনএন, the গার্ডিয়ানের মতো প্রভাবশালী সংবাদ মাধ্যম এই ঘটনাকে চিকিৎসা বিজ্ঞানের অলৌকিক ঘটনা হিসেবে অভিহিত করে। বিশ্বের বিভিন্ন দেশে এমন ঘটনা হাতে গোনা কয়েকটি। উদাহরণস্বরূপ, ২০১৬ সালে অস্ট্রেলিয়ার একজন নারীর একই ধরনের ঘটনা ঘটেছিল, তবে সেখানে ব্যবধান ছিল মাত্র কয়েক মাস। আরিফার ক্ষেত্রে মাত্র ২৬ দিনের ব্যবধান এই ঘটনাকে আরও বেশি ব্যতিক্রম করে তুলেছে। আরিফা সুলতানার গল্প আমাদের মনে করিয়ে দেয়, নারীর শরীর এক অভাবনীয় জটিলতা ও সম্ভাবনার আধার। একই শরীরে দুটি জরায়ুতে একই সময়ে গর্ভধারণ এবং মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে তিনটি সুস্থ সন্তানের জন্ম, এটি শুধু চিকিৎসা বিজ্ঞানের জন্যই নয়, প্রকৃতির জন্য একটি বিস্ময়। এই ঘটনা প্রমাণ করে মানুষের শরীর কখনো কখনো এমন অলৌকিক ক্ষমতা প্রকাশ করে যা বিজ্ঞানের সীমানাকেও অতিক্রম করতে পারে।